এমএলএ শওকত মোল্লা যদি আমাদের নির্দেশ দেয়, আমরা দশ মিনিটের মধ্যে ভাঙড়ের যত কুখ্যাত হারবাদ আছে তাদেরকে ঘেরাও করে পাশ হওয়ার পরে কত বাবু নওশাদ থেকে আরম্ভ করে ISF এর অনেক চা বলছে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ব্রিজটা পাস করেছে।
তো ধরে নেব।
আমরা বলছি এটা মানুষের কাছে ভুল বার্তা দেওয়া হচ্ছে, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। কারণ ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা যদি ব্রিজের প্রপোজালটা না দিত তাহলে ব্রিজটা আদেও হতো না। নওশাদ ভাঙড়ের উন্নয়নমূলক কাজ করেছে, একটা জায়গায় খতিয়ান দেখাতে পারবে না। সুতরাং ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় যেদিন ভাঙড়ের দায়িত্বে এসেছিল, আসার পরে তিনি ভাঙড়বাসীকে প্রতিশ্রুতি দিয়েছিল যে এই ব্রিজ দিয়ে Bhangar college, Bhangar girls school, Bhangar ভাঙড়ের মতো একটা বিশাল বড় মার্কেট, যে মানুষগুলো ওই সরু কাঠের ব্রিজ দিয়ে পার হয়, এমএলএ শওকত মোল্লা ওই ব্রিজ দিয়ে পার হওয়ার সময় সাধারণ মানুষের কাছে কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি ভাঁ ক্যানিং থেকে এসে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে যাতে এই ব্রিজটা কংক্রিট হয় তাতে করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যেমন আবেদন করব, তখন আমাদের বস অভিষেক ব্যানার্জির কাছে আবেদন করব। সেই সূত্র মারফত আমরা জানতে পেরেছিলাম যে আমাদের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় মমতা ব্যানার্জির কাছে যেমন আবেদন করেছিল, অভিষেক ব্যানার্জির কাছে তখন আবেদন করেছিল। এবং ওই ব্রিজটা যেদিনকে উনি নাম দিয়েছিল, সেই নাম দেওয়ার পর থেকে ওই ব্রিজের পিছনে লেগেছিল। ইদানিং করে আমাদের সেচ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া তানার কাছে গিয়ে জমা দেওয়ার পরে এবং সেখান থেকে প্রপোজাল পাস করে যতক্ষণ না টেন্ডার হয়েছে ততক্ষণ এমএলএ শওকত মোল্লা ওখান থেকে পিছু হটেনি। কিন্তু নওশাদ যে কথাটা বলছে সম্পূর্ণ একটা মিথ্যেবাদী, একটা ভাঁওতাবাজি, একটা ধাপ্পাবাজি। কেন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট উনি ওই শওকত মোল্লা ব্রিজটা পাশ করিয়েছে, আর ওই ব্রিজটা উনি বলছে আমি পাশ করেছি। এতদিন কোথায় ছিল বাবু? স্বপ্ন দেখা ভালো, কিন্তু দিবারাত্রে স্বপ্ন দেখা ভালো নয়। ওনার যে চেলা চামচারা যে কথাগুলো বলে বেড়াচ্ছে, ওই ব্রিজটা যদি পাশ করাতো এতদিন ওনারা মাইক খেটকে বলিনি কেন? যেই শওকত মোল্লার হাতে ব্রিজটা পাশ হয়েছে, শওকত মোল্লা ব্রিজটা পাশ করাচ্ছে, যে ব্রিজটা নওশাদের পাশ করানোর কথা ছিল, সেই কাজটা ক্যানিং পূর্বের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় ব্রিজটা প্রপোজাল দিয়ে টেন্ডার দিয়ে পাশ করিয়েছে।
রীতিমধ্যে রীতিমধ্যে ISF কিছু নেতারা তারা বলছেন শওকত মোল্লা যেহেতু ভাঙড়ের সাথে এখন খুনোখুনি রাজনীতি হয়েছে, কি পাস করবে?
আমরা খুব খুশি তাতে। কে বলছে শওকত মোল্লা ভাঙড়ে কোনো গুণই এরা রাজনীতি করছে? শওকত মোল্লা ভাঙড়ে দায়িত্ব পাওয়ার পর থেকে কোথাও একটা পটকা পড়েনি। এই অপদার্থ নওশাদ দু হাজার একুশে বিধানসভা ভোটে জেতার পরে আমাদের এলাকায় দক্ষিণ মামনিয়া যেদিনকে ভোট গণনা হয় তারপরের দিনে আমাদের এলাকায় সাতাশে রমজানের দিনই কদরের নামাজ হচ্ছে, সেদিনই মসজিদের গায়ে বোম মারা হয়েছে, জয়পুরি রহমানের বাড়ি ভাঙচুর করা হয়েছে, বোম মারা হয়েছে। এরা আবার বলছে আমরা বোম মেশিনের রাজনীতি করিনি। দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটের সময় যে বোমবাজিটা ভাঙড়ে করেছে আইএসএফের হারমাদরা, গণনা কেন্দ্র থেকে আরম্ভ করে ভাঙড়ের নমিশন কেন্দ্র বিডিও অফিসে জ্বালিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে এই কুখ্যাত হারমাদরা। বিজেপির সাপোর্ট নিয়ে নন্দীগ্রাম থেকে কিছু সিপিএমের হারমাদ নিয়ে এবং ভাঙড়ে কিছু কুখ্যাত সিপিএমের হারমাদ এবং আইএস আইএসএফের হারমাদ এবং সিপিএমের বিজেপির সাপোর্ট নিয়ে এরা তৃণমূল কংগ্রেসের নিরীহ মানুষের ওপরে যে বেগে আক্রমণ করেছে, যে বেগে বোম মেশিনের লড়াই করেছে, যে বেগে সাধারণ মানুষকে আইএসএফের আইএসএফের সমর্থনকে আইএসএফরা পেছন দিয়ে গুলি মেরে তাদেরকে ফেলে দিয়ে রাজনৈতিক স্বার্থে তৃণমূল কংগ্রেসের ওপরে দোষ চাপিয়ে দিয়েছিল। এরা বোম মেশিনের রাজনীতি করছে। এমএলএ শওকত মোল্লা বোম মেশিনের রাজনীতি করিনে, কারণ আপনারা দেখুন না, দু হাজার চব্বিশে যখন আমরা ভাঙড়ে জিতেছি একটা জায়গায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পটকা পড়েছে, দেখাতে পারবে? কেউ দেখাতে পারবে না। সুতরাং দু হাজার চব্বিশে জেতার পরে ভাঙড়ের মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে শওকত মোল্লার নির্দেশ মতো আমরা চলছি, আমরা খুব শান্তিতে বসবাস করছি। কোথায় জোট করবে? আজকের নওশাদের সঙ্গে দু হাজার একুশে কংগ্রেস এবং সিপিএম জোট করার পরে আমার মনে হয় স্বাধীনতার পরে সর্বপ্রথম বিধানসভায় থেকে এই সিপিএম আর কংগ্রেস জিরো হয়েছে এই অপদার্থ নওশাদের সঙ্গে জোট করার পরে। যদি জোট না করতো আমার মনে হয় একটা আধটা সিট সিপিএম কংগ্রেস তারা হয়তো পেত।
আইএসএফ এর নেতারা একেবারে বলছেন শওকত মোল্লা ছাব্বিশে টিভি খুঁজে পাবেন এবং ছাব্বিশে কোনো পাত্তা হুঁশ খুঁজে পাবে না, ক্যানিংয়ে গিয়ে পড়ে থাকবে।
যারা বলছে তারা আদৌ ভাঙড়ে থাকতে পারবে না, আমরা আগের দিনে বলেছি তো, কোনো কথা হবে না একদম।
তারা তারা বলছেন যে দশ মিনিট কি আমরা চুপ মেরে আছি, এই নয় যে আইএসএফ থেমে গেছে, ছাব্বিশে বুঝে যাবে শওকত মোল্লা।
দেখা যাবে ছাব্বিশে লড়াইয়ের ময়দানে। আমরা দু হাজার চব্বিশে সেন্ট্রাল ফোর্স দিয়ে যে ভোটে, সেই ভোটে কোনো ছাপ্পা হয়নি, কোনো রিগিং হয়নি কোনো বুথে। আমরা নিরপেক্ষ ভেবে ভোট করে আমরা বিয়াল্লিশ হাজার আইএসএফের থেকে আর বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে ভাঙড় থেকে লিড পেয়েছি। আবার তারা স্বপ্ন দেখছে দু হাজার ছাব্বিশে জিতবো। ভাঙড়ের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক তারা এই বোম মেশিনের রাজনীতিটা পছন্দ করে না। নওশাদের মতো একটা হারমাত, একটা নটোরাইজ ক্রিমিনালকে ভাঙড়ের মানুষ সমর্থন করে না। নওশাদ একটা নটোরাইজ ক্রিমিনাল, কেন পঞ্চায়েত দু হাজার তেইশে ওর নেতৃত্বে যে হিসেবে সাধারণ মানুষের ওপরে স্কিম রোলার চালিয়ে বোম মেশিন দিয়ে যেবেগে সাধারণ মানুষকে গুলি করে কারো কোনো মা তার সন্তান হারা হয়েছে, কোনো সন্তান তার এতিম হয়েছে, বাপ হারা হয়েছে, কোনো মহিলা তার স্বামীকে হারিয়েছে এই নওশাদের নেতৃত্বে। এই নওশাদকে দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ ভাঙড়ে আর দেখতে চাই না। এখান থেকে তলি তবলি তবলা গুছিয়ে নির্বাচনী ক্ষেত্রে মমতা ব্যানার্জির উন্নয়নের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে মানুষ উন্নয়নের দিক তাকিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে দু হাজার ছাব্বিশে নওশাদকে হুগলি পাঠিয়ে দেবে। এবং আইএসএফের যে কটা হারবাঁধ আছে তাদের আলিপুর সেন্ট্রাল জেল খোলা আছে এবং নরেন্দ্র মোদীর গুজরাট খোলা আছে, তাদের সেখানে আশ্রয় নিতে হবে।
তাহলে ছাব্বিশে কি জয় পাবেন?
আমরা নিশ্চয়ই জিতবো। এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে আমরা ভাঙড়ে বিধায়ক পাচ্ছি এবং এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড় বিধায়ক তৃণমূল কংগ্রেস জিতবে এবং হান্ড্রেড পার্সেন্ট এক লাখ ভোটে আমরা জিতব।
এবারে ঈদে কতটা সহযোগিতা করছেন গরিব মানুষের?
আমরা ঈদে কি সহযোগিতা করবো? আমরা যে বিধায়ক পেয়েছি ভাঙড়ের অবজারভার সম্মানীয় শওকত মোল্লা মহাশয়, তিনি ভাঙড়ে ভাঙড় বিধানসভায় ষোলো হাজার প্লাস তিনি শাড়ি বিতরণ করেছে। আজ পর্যন্ত এরকম বিধায়ক আমরা খুঁজে পাইনি, এনাকেও এরকম মানে পরিষেবা আমরা কোনো বিধায়কের থেকে পাইনি। আজকের ভাঙড়ের যত ইমাম মুয়াজ্জিন আছে তাদের ক্ষেত্রে প্রত্যেকটি ইমাম মুয়াজ্জিনের যে সম্মাননা জানাবে আমাদের ঘটকপুকুর কলেজ হাই স্কুল মাঠে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এরকম পরিষেবামূলক কাজ কোনো ভাঙড়ের কোনো বিধায়ক করেনি। আমরা যদি এমএলএ শওকত মোল্লাকে আরও দশটা বছর আগে পেতাম তাহলে ভাঙড়ের উন্নয়ন থেকে আরও এগিয়ে যেত। কেন শওকত মোল্লা এই ঈদ উপলক্ষে সাধারণ গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনি তানার আমরা ভাঙড়ের মানুষ ষোলো হাজার শাড়ি সাধারণ মানুষ এবং গরিব মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারছি। এমএলএ শওকত মোল্লা যদি ভাঙড়ে থাকতো আরও দু চারটে ঈদ হয়তো আমাদের এলাকার মানুষ তারা এমএলএ শওকত মোল্লার যে মানে যে প্রাপ্য, তিনি সাধারণ মানুষের যে শাড়ি দিচ্ছে, এই শাড়িতে হয়তো আরও দু চারটে ঈদ হয়তো সাধারণ মানুষ পেতো। অনেকেই এর আগের বছরে হয়তো তার আগে কোনো ঈদ হয়তো আমার গরিব মানুষ, কোনো গরিব মহিলা, কোনো মা, কোনো কোনো বোন, কোনো চাচা, তারা বিনা নতুন বস্ত্রে তাদের ঈদ করতে হয়েছে। কিন্তু এমএলএ শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা যতটুকু বুঝতে পারছি কোনো মানুষ পুরনো বস্ত্র পরে নামাজ পড়তে হয় না। সাধারণ গরিব মানুষের দুয়ারে দুয়ারে এমএলএ শওকত মোল্লার মানে যে শাড়ি, লুঙ্গি এবং পাঞ্জাবি আমরা সাধারণ মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে দিচ্ছি। এমএলএ সাহেব যে মালটা দিচ্ছে আমরা সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে আমরা যারা বুথকর্মী, অঞ্চল নেতৃত্ব, আমরা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিচ্ছি। ওহিদুল ইসলাম, চালতেবেড়া অঞ্চল লিডার।